আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Saddam Hossain পেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমি এখন আছি বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ওমানের উদ্দেশ্যে রওনা দিছি। তো আপনাদের সামনে তুলে ধরলাম আসলে বিমান এখনও নিচে, এই তো বিমানটা কিভাবে ওঠে সেই ওঠার দৃশ্যগুলো আপনাদের সামনে একটু তুলে ধরি, দেখতে থাকুন। এখন বিমান রানওয়ের মধ্যে আছে, এখন বিমানটা ছাড়বে, কিভাবে ছাড়ে বা বিমান কিভাবে ওঠে উপর আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিওটা, দেখুন, দেখতে থাকুন, আমার ভিডিওর সাথে থাকুন সবাই। শুরু হলো বিমান চলার, দেখা যাক কতটুকু পর্যন্ত আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরতে পারি। এই বিমান এখন ওঠার প্রস্তুতি নিতে আছে, যে ঘুরাচ্ছে বিমানটা। এটা এখন বাংলাদেশের দৃশ্য, বাংলাদেশ থেকে ওমান যাচ্ছি। তো আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন। এয়ারপোর্টের ভিতরে কত সুন্দর দৃশ্য দেখেন, আপনাদেরকে তুলে ধরে, অসাধারণ অসাধারণ দৃশ্য, অসাধারণ, অনেক সুন্দর, দেখতে থাকুন। এই বিমান এখন উপরে ওঠার জন্য প্রস্তুতি নিছে। এটা হলো বাংলাদেশ এয়ারপোর্টের দৃশ্য, আপনাদের সামনে তুলে ধরলাম। বিমান উঠছে উপরে। অবশেষে বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন। বাংলাদেশ এয়ারপোর্টের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। কিভাবে বিমান উপরে ওঠে দেখুন, আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখবেন।
বিমানের গতি বাড়াইছে, এই উড়ে যাচ্ছে বিমান উপরে। দেখতে থাকুন বিমান কিভাবে উপরে ওঠে। এই বিমান এখন উপরে উঠবে, উঠে গেছে উপরে, দেখছেন? এই উঠতে আছে আস্তে আস্তে বিমান, অনেক উপরে উঠে গেছে। দেখেন বাংলাদেশের দৃশ্যটা কেমন দেখা যায় বিমানের উপরে থেকে, আসলে অসুন্দর, অসাধারণ ভিউ। আসলে সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরে বিনোদন দেওয়ার জন্য। সবাই দেখবেন, ভালো থাকবেন। Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। অসাধারণ, অনেক ছোট দেখা যায়, দেখছেন?